আসসালামু আলাইকুম, Sk online krishi tv-তে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে আবারও অনেকদিন পর আপনাদের সামনে একটি মাজরা পোকা দমনের সেরা কীটনাশকের ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এটি আমার ধান। আমার ধানের জমিতে প্রচুর পরিমাণ মাজরা পোকা লাগছে। দর্শক বন্ধু, এর আগে আমি অনেক কীটনাশক ব্যবহার করেছি, কিন্তু তাতে কোনো কাজ হয়নি বা মাজরা পোকা দমন করতে পারিনি। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এই যে ধানের গায়ে মাজরা পোকা লেগেই আছে। দর্শক বন্ধু, আপনারা মাজরা পোকা দমনে কোন কীটনাশক ব্যবহার করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, এবং আমি আমার এই ধানের জমিতে কোন কীটনাশক ব্যবহার করেছি সেটি আপনারা থাম্বনেলে দেখতে পেয়েছেন। দর্শক বন্ধু, আমার এই ধানের জমিতে এর আগে অন্যান্য কীটনাশক ব্যবহার করেছিলাম, কিন্তু তাতে ভালো কাজ হয়েছিল না। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এটি আমার ধানের জমি। আজকে আমি আমার এই ধানের জমিতে মাজরা পোকা দমনের জন্য ব্যবহার করলাম দামার। দর্শক বন্ধু, আপনারা হয়তো বা চেনেন এই দামার। এই দামার আপনারা অনেকেই ধানের জমিতে মাজরা পোকা দমনের জন্য ব্যবহার করে থাকেন। দর্শক বন্ধু, ইন্তেফা কোম্পানির এই দামার আমি ব্যবহার করলাম এবং তার সাথে ব্যবহার করলাম নিস্টিল। দর্শক বন্ধু, আপনারা হয়তো বা এই নিস্টিল অনেকেই অনেক ফসল ব্যবহার করে থাকেন। দর্শক বন্ধু, আমি আমার এই ধানের জমির মাজরা পোকা দমনের সেরা সমাধান হিসাবে ব্যবহার করলাম এই দুটি কীটনাশক, দামার এবং তার সাথে ব্যবহার করলাম নিস্টিল। ছত্রাকনাশক হিসাবে ব্যবহার করলাম স্টমিন। দর্শক বন্ধু, আপনারা হয়তো বা এই স্টমিন অনেকেই অনেক ফসল ব্যবহার করে থাকেন। এই স্টমিন আজকে আমি আমার এই ধানের জমিতে ব্যবহার করলাম ছত্রাকনাশক হিসাবে। দর্শক বন্ধু, আপনারা যারা মাজরা পোকা নিয়ে চিন্তিত আছেন, আপনারা চাইলে আপনাদের ধানের জমিতে এই সকল কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করে দেখতে পারেন। দর্শক বন্ধু, আমি আমার দুই বিঘা ছ কাঠা ধানের জমিতে ব্যবহার করলাম কীটনাশক হিসাবে দামার। দামার ব্যবহার করলাম আমি পঞ্চাশ গ্রাম করে দুইটা প্যাকেট একশো গ্রাম, তার সাথে দুইটা নিস্টিল ব্যবহার করেছি আমি প্রতি বিশ লিটার পানিতে তিরিশ গ্রাম হারে, তার সাথে চল্লিশ গ্রাম স্টমিন ব্যবহার করেছি। দর্শক বন্ধু, এই চল্লিশ গ্রাম স্টমিন আমি ছয় ঢপ পানিতে সমানভাবে ভাগ করে দিয়েছি এবং আমি আমার ধানের জমিতে সুন্দরভাবে স্প্রে করে দিয়েছি। তাই দর্শক বন্ধু, আপনারা যারা ধান চাষ করেছেন, আপনাদের ধানের জমির মাজরা পোকা নিয়ে যারা চিন্তিত আছেন, আপনারা চাইলে এই সকল কীটনাশক ও ছত্রাকনাশকগুলো ব্যবহার করে দেখতে পারেন। দর্শক বন্ধু, আমি প্রথমেই বলেছি আমি আমার ধানের জমিতে অন্যান্য কীটনাশকও ব্যবহার করেছি, কিন্তু রেজাল্ট ভালো পাই নাই। হয়তোবা এবছরে মাজরা পোকার আক্রমণ অনেক বেশি। দর্শক বন্ধু, এজন্যই আজকে আমি আমার ধানের জমিতে দামার ব্যবহার করলাম। দুই বিঘা ছ কাঠা জমিতে আমি পঞ্চাশ গ্রাম করে একশো গ্রাম, তার সাথে নিস্টিল ব্যবহার করলাম আমি একশো গ্রাম করে দুইশো গ্রামের দুটি বোতল, এবং তার সাথে স্টমিন ব্যবহার করলাম আমি চল্লিশ গ্রাম। এই সকল কীটনাশক ও ছত্রাকনাশকগুলো একত্রে করে আমি আমার দুই বিঘা ছ কাঠা জমিতে সুন্দরভাবে স্প্রে করে দিয়েছি। দর্শক বন্ধু, আপনারা চাইলে এই সকল কীটনাশকগুলো ব্যবহার করে দেখতে পারেন। দর্শক বন্ধু, আশা করি ধানের মাজরা পোকা দমনে খুব ভালো ফল পাবো এবং সেটিও আমি আপনার সাথে শেয়ার করব। তো দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন আমার ধানের জমিতে যে মাজরা পোকা, দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন মাজরা পোকা, মা মাজরা পোকা, এগুলো থেকেই মূলত মাজরা পোকা তৈরি হয়। দর্শক বন্ধু, আপনারা যারা ধান চাষ করেছেন এবং যে কৃষক ভাইরা মাজরা পোকা নিয়ে খুবই চিন্তিত আছেন, আপনারা চাইলে এই সকল কীটনাশক ও ছত্রাকনাশকগুলো ব্যবহার করে দেখতে পারেন, হয়তোবা উপকার পেতেও পারেন। দর্শক বন্ধু, তবে আপনারা আপনাদের মূল্যবান ফসলে যে কোনো কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করার আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, কারণ Sk online krishi tv কোনো কোম্পানির প্রচার বা অপপ্রচার করে না। আমি নিজে বা আমার গ্রামের মাঠের কৃষকেরা যেটা ব্যবহার করে থাকে সেটি আমি আপনাদের সাথে শেয়ার করি বা আপনাদের সামনে তুলে ধরি। তো দর্শক বন্ধু, আপনারা কৃষি বিষয়ক ভিডিও পেতে Sk online krishi tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি একটি লাইক দিবেন ও শেয়ার করবেন। আপনার একটি শেয়ার আর এক কৃষক ভাইয়ের অনেক উপকারে আসতে পারে। সো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।